দেখুন, শুভেন্দু অধিকারী, আমি যে কথা বলছিলাম আপনাদের সঙ্গে, যে শুভেন্দু অধিকারীর যে সভা, সেই সভা থেকে কি মুখ ফিরিয়ে নেওয়ার জন্য, সেই সভা থেকে কোথাও যেন বিজেপি কর্মীদের দৃষ্টিকে ডিস্ট্র্যাক্ট করার জন্য, বিজেপি কর্মীদের দৃষ্টিকে আলাদা করার জন্যই কি এই সভা, দিলীপ ঘোষের এই সভা? একই দিনে যেখানে তৃণমূল কংগ্রেস একদম সংবাদ মাধ্যমের পুরো ফ্রেমে থাকবে, তৃণমূল কংগ্রেস যেখানে পুরো সংবাদ মাধ্যমের কভারেজে থাকবে, মিডিয়ার কভারেজে থাকবে, সেই দিনে শুভেন্দু অধিকারী খুব কার্যত একদম তীক্ষ্ণ বুদ্ধির সঙ্গে একটা সভা দিয়েছিলেন যে যেদিন তৃণমূল কংগ্রেস দক্ষিণবঙ্গে কলকাতায় এই সভা করবে, আমরা উত্তরবঙ্গে উত্তরকন্যা নড়াবো। ফলে এই কর্মসূচিটা এবং এই কর্মসূচিটাকে যে একত্রে বিজেপি কর্মীরা একত্রে তারা যে সেই কর্মসূচিতে নিজেদের কনসেন্ট্রেট বা মনোনিবেশ করবে, এটা কিন্তু একটা আশার জায়গা ছিল। কিন্তু সেই আশা কিন্তু কোনোভাবে পূরণ হবে না। তার কারণ ওই একই দিনে আরেকটা সভা বিজেপির, একদম বলা যায় যে এটা তৃণমূল কংগ্রেসের পাল্টা নয়, আরেকটা সভা, সেই আরেকটা সভা করছে কে? দিলীপ ঘোষ। কোথায় করছেন? মেদিনীপুরে। দেখুন, শহীদ কি দুটো আলাদা ইস্যু। শুভেন্দু অধিকারী করছেন উত্তরকন্যা অভিযান এবং দিলীপ ঘোষ করছেন শহীদ সমাবেশ। কি শহীদ সমাবেশ? যে নাকি বিজেপি এতদিন যাবৎ 2018 সেই 14 থেকে যখন থেকে বিজেপি ব্যাপকভাবে ক্ষমতায় আসার একটা জায়গা তৈরি করছে, সেই সময় থেকে বিজেপির যে সমস্ত কর্মীরা তৃণমূল কংগ্রেসের হাতে হত্যা হয়েছেন বা তৃণমূল কংগ্রেসের হত্যার শিকার হয়েছেন, তাদের শ্রদ্ধার্ঘ্য জানাতে, তাদের প্রতি সমবেদনা জানাতে দিলীপ ঘোষ একটা শহীদ সমাবেশ করছে মেদিনীপুরে। কোথায় করছেন? মেদিনীপুরে। এবং অদ্ভুতভাবে আমি কাকতালীয়ভাবে অবাক হয়ে যাচ্ছি, এই শহীদ সমাবেশ 21 তারিখের জায়গায় অন্যভাবে করা যেত। তাহলে বিজেপি ক্রমশ এখানে একটা জিনিস প্রকাশ করতে চাইছেন, এই যতই আপনি জেপি নাড্ডার কথা বলুন যে বিজেপি তাদের সঙ্গে যে দিলীপ ঘোষের দেখা করা, সাক্ষাৎ, কথোপকথন করা, শুভেন্দু অধিকারীর সঙ্গে কথোপকথন হওয়া, কোনোভাবেই যে বিজেপির অভ্যন্তরে যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব যে কোনোভাবে মিটছে না বা সেটা মেটার কোনো চান্স বা সুযোগ নেই, সেটা কিন্তু ক্রমশ প্রকাশ্য। তার কারণ একই ডেটে একদিকে যেমন বিজেপির উত্তর কন্যা অভিযান শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এবং আবারও দক্ষিণবঙ্গে দিলীপ ঘোষের নেতৃত্বে শহীদ সমাবেশ 21শে জুলাইয়ের পাল্টা, এবং বিজেপি কর্মী বা বিজেপি নেতারাই যে টিভি স্ক্রিনটা নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছেন, এটা কিন্তু এক মুহূর্তে প্রকাশ্য। একই সঙ্গে বিজেপির নেতারা নিজেদের মধ্যে টিভি স্ক্রিনটা কিন্তু ভাগ করে নিচ্ছেন। এবং আমার এক্স্যাক্ট মনে হচ্ছে যারা বিজেপিকে সমর্থন করছেন পশ্চিমবঙ্গে, যারা বিজেপিকে একদম সাপোর্ট করছেন যে বিজেপি ক্ষমতায় আসবেন, ব্যাপকভাবে বিজেপিকে সাপোর্ট করছেন, এবং যারা প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় হেনস্থার শিকার হচ্ছেন বা প্রত্যেক জায়গায় বিভিন্ন আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে যাচ্ছেন, সেই বিজেপির সাধারণ কর্মী বা সাধারণ মানুষ যারা রয়েছেন, বিজেপির তো খুব একটা বেশি সংগঠন নিচের তলায় নেই, এটা আমরা জানি, কিন্তু তারপরও যে সমস্ত মানুষরা বিজেপিকে ভোট দিয়ে ক্ষমতায় আনতে চাইছেন, তৃণমূলদের দুর্নীতির এই অবসানটা চাইছেন, তাদের জন্য বা তাদের মনোবল, তাদের স্ট্রেংথ আমার মনে হয় কোনো জায়গায় যেন কমে যাচ্ছে। এবং এই কথাগুলো আমার বলা উচিত বলে আমি মনে হলো আজকে বলি। এবং সামনের থেকে যে সমস্ত মানুষরা চাইছেন যে বিজেপি ক্ষমতায় আসুক, তৃণমূলের এই যে দুর্নীতিগ্রস্ত একটা পরিবেশ, এই অস্বাস্থ্যকর পরিবেশ বলে যারা মনে করছেন, যারা চাইছেন যে এই পশ্চিমবঙ্গে চাকরি বাকরি হোক, যারা চাইছেন যে সেই দান ধ্যানের যে রাজনীতি, সে দান ধ্যানের রাজনীতি বন্ধ হোক, পশ্চিমবঙ্গে মানুষ আগের মতন বাঁচুক, আগের মতন চাকরি বাকরির সুযোগ সুবিধা হোক, শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, পুলিশের অত্যাচার কমুক, এই সমস্ত কিছুগুলোকে যারা চাইছেন যে তৃণমূল কংগ্রেসের শাসনের অবসান হয়ে পশ্চিমবঙ্গে পরিবর্তন আসুক। আপনি দেখবেন নরেন্দ্র মোদী বলেছেন, নরেন্দ্র মোদী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা থেকে বলেছেন যে পশ্চিমবঙ্গে এবারে আসল পরিবর্তন দরকার। এবং মিঠুন চক্রবর্তী, কাকতালীয়ভাবে আমার একটা কথা মিঠুন চক্রবর্তীর খুব ভালো লেগেছে, মিঠুন চক্রবর্তী কার্যত দুর্গাপুরের সভা থেকে এই কথাটা কিন্তু বলেছেন যে এটা last time, this is the last time, এটাই কিন্তু শেষ সুযোগ। এই সুযোগ যদি আপনারা না কাজে লাগাতে পারেন, 21-এ হয়নি, 26-এ যদি না হয়, 24-এ সেরকম ভালো রেজাল্ট হয়নি, তো 21-এর থেকেও এই লড়াইটা কিন্তু অনেক টাফ। এবং বিজেপি যদি এই সুযোগে না কাজে লাগাতে পারে, এই সুযোগটা যদি বিজেপি না নিতে পারে, আমার মনে হয় পশ্চিমবঙ্গে বিজেপি আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। আর বিজেপির জন্য পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই, কোনো দিন পারবে না, অন্তত তৃণমূল কংগ্রেসকে হারিয়ে। কারণ 26-এর পরে যদি বিজেপি ক্ষমতা না আসতে পারে, তাহলে বিজেপি কর্মী বা যারা এখনও পর্যন্ত বিজেপি করছে, কারণ 21 সালে আমরা দেখেছি যে কীভাবে সাধারণ কর্মীদের উপর একটা ব্যাপক পরিমাণে অত্যাচার হয়েছে এবং তারপরেও যারা বাড়ি থেকে বেরিয়ে এসে বিজেপিটা করেছে, তাদের উপরে যদি আবার সেম সেই অত্যাচার বা সেই জায়গাটা তৈরি হয়, সেটা কিন্তু 26-এর পরে হবে এবং সেইটাতে আপনারা কিন্তু খুব একটা বেশি অবাক হতে পারবেন না, অবাক হওয়ার কিছু নেই। এবং বিজেপির অভ্যন্তরের যে গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপির অভ্যন্তরে যে নিজেদের মধ্যে ভাগ, নিজেদের মধ্যে যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এই ডিভাইড অ্যান্ড রুল পলিসিটা কিন্তু ক্রমশ ক্রমশ কিন্তু স্পষ্ট, ক্রমশ ডিভাইড অ্যান্ড রুল পলিসিটা কিন্তু এই মুহূর্তে স্পষ্ট, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার কারণ কি জানেন? দেখুন, একদিকে শুভেন্দু অধিকারী Uttorkonya অভিযান করছেন এবং সেখানে দিলীপ ঘোষ করছেন দক্ষিণবঙ্গের একদম মেদিনীপুরে, তিনি যেখানকার ছেলে সেই মেদিনীপুরে তার মাটিতে তিনি সেখানে করছেন শহীদ সমাবেশ।
তৃণমূল কংগ্রেস সারাদিন ফ্রেমে থাকবেন, তাদের শহীদ সমাবেশ রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে হিউজ পার্সেন্টেজ অফ জনগণ। আপনারা যতই বলুন যে হিন্দু পপুলেশন মুসলিম ছাড়া তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই, এই কনসেপ্টটা যে সম্পূর্ণ ভুল, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলেছি যে এই মূর্খের স্বর্গে আপনারা বসবাস করবেন না, যে শুধুমাত্র যে 60% 70% হিন্দু ভোট সেটা নিয়ে আপনারা ভাববেন এবং সবটাই যদি বিজেপি মনে করে যে আমার বাপের সম্পত্তি আমরা সবটা পেয়ে যাবো, এটা ভুল। যেসব হিন্দুরা বিজেপি করছে তারা হিন্দু, বাকিরা হিন্দু, এই কনসেপ্ট এগুলো কিন্তু ভুল। সবাইকে সাথে নিয়ে যদি মুসলিম ভোট নাও পায়, মুসলিম ভোটের যদি ডিভাইড করতে পারে, মুসলিম ভোটকে যদি ভাগ করতে পারে, মুসলিম ভোট যদি আইএসএফ বা কংগ্রেস অন্য জায়গায় যায় তবেই কিন্তু সম্ভব। এবং সেই পলিসিটা কিন্তু শমীক ভট্টাচার্যকে আমরা নিতে দেখেছি। শুভেন্দু অধিকারী যেমন হিন্দুত্বের মুখ হতে পারে, হিন্দুত্বের পোস্টার বয় হতে পারে, যেভাবে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথকে আমরা দেখেছি তিনি হিন্দুত্বের পোস্টার বয়, ঠিক সেমভাবে পশ্চিমবাংলার ক্ষেত্রে শুভেন্দু অধিকারী হিন্দুদের পোস্টার বয় হওয়ার চেষ্টা করছেন, ঠিক আছে, কিন্তু শমীক ভট্টাচার্যের মতন মানুষরা, রাহুল সিনহার মতন মানুষরা, তারা কিন্তু চাইছেন যে কোথাও যেন মুসলিম ভোট আমাদের না দেখ, অন্তত অন্যদিকে যাক। এই যে পলিসি, এবং এই পলিসিটা যদি ইউনাইটেডভাবে হয়, এই পলিসিটা যদি একত্রে হয়, তবেই কিন্তু বিজেপির জন্য পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসা সম্ভব বলে আমার মনে হয়। নতবা এই একদিকে দিলীপ ঘোষ হলে দিলীপ ঘোষকে দল থেকে একদমই সরাসরি আপনাকে নিষ্ক্রিয় করতে হবে, নতবা দিলীপ ঘোষকে মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। না হলে দিলীপ ঘোষ কিন্তু দলের ক্যান্সার বা দলের টিউমারের মতন কিন্তু এই দিলীপ ঘোষ রয়ে যাচ্ছে বলে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে বা আমার ব্যক্তিগত ধারণা যেটা। হলে দিলীপ ঘোষকে গিলে নাও, না হলে দিলীপ ঘোষকে উগলে ফেলে দাও। দিলীপ ঘোষ কিন্তু বিজেপির এই মুহূর্তে গলার কাঁটা। একদিকে শুভেন্দু অধিকারী তিনি লাইমলাইট নেবার জন্য উত্তরবঙ্গে একটা প্রোগ্রাম করছেন এবং তার অপোনেন্ট হিসাবে দক্ষিণবঙ্গে দিলীপ ঘোষের প্রোগ্রাম, এটা কিন্তু বিজেপি কর্মীদের কাছে বা বিজেপি সাধারণ মানুষ যারা বিজেপিকে সমর্থন করছে তাদের কাছে বা তাদের জন্য এটা কিন্তু খুব একটা ভালো মেসেজ না, তাদের জন্য খুব একটা ভালো ক্লিয়ার বার্তা কিন্তু এটা নয়। ফলে স্বাভাবিকভাবে একটা কথা আমি বারবার বলেছি, আগের ভিডিওগুলোতেও বলেছি এবং এখনও বলছি কন্টিনিউয়াসলি, ইউনাইটেড বিজেপি যদি না হতে পারে, বিজেপি যদি নিজেদের মধ্যে ইউনিটি না তৈরি করতে পারে, দিলীপ ঘোষকে হলে মূল স্রোতে নিয়ে আসো, নতবা উইদাউট দিলীপ ঘোষ, দিলীপ ঘোষকে ছেঁটে ফেলো, ফেলে নিয়ে চলো। যদি এই দুটোর মধ্যে একটা কনসেপ্ট বিজেপি না গ্রহণ করতে পারে এবং এইভাবে যদি থাকে তাহলে কিন্তু বিজেপিতে এই গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে। এবং আমি বলছি স্ট্রংলি, দিলীপ ঘোষ এমন একজন ব্যক্তি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু তাকে কেন্দ্র করে, তাকে ধরে, কারণ তার হাতেই কিন্তু এই সংগঠন সাজানো, তার হাতেই কিন্তু এই সমস্ত সংগঠন রয়েছে। মুকুল রায় তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকে কিন্তু ভাঙিয়ে বিজেপিতে নিয়ে এসেছিলেন। এই দিলীপ ঘোষ তিনি যদি তৃণমূল কংগ্রেসে চলে যেতেন তাহলে অন্তত তৃণমূল কংগ্রেসের যারা বিজেপির কর্মী রয়েছে, অন্তত যারা সাধারণ মানুষ রয়েছে বিজেপির সমর্থন করেন যারা, তাদের কাছে একটা মেসেজ ক্লিয়ার হয়ে যেত, তাদের কাছে একটা বার্তা পরিষ্কার হয়ে যেত যে না, দিলীপ ঘোষ চলে গেছেন বিজেপিতে, ঠিক আছে আমরা ছিলাম তার সঙ্গে, কিন্তু আমরা যেহেতু বিজেপি করি আমাদেরকে বিজেপির সঙ্গে থাকতে হবে। ফলে শুভেন্দু অধিকারীর মুখ বা শুভেন্দু অধিকারী আরও বেশি ইউনাইটেড হতে পারবে বলে আমার মনে হয়। কিন্তু দিলীপ ঘোষকে আপনি না দল থেকে নিষ্ক্রিয় করছেন, না তার বিভিন্ন কর্মকাণ্ড বা অগ্রগতিতে প্রতিবন্ধকতা লাগাতে পারছেন, তাহলে কিন্তু এটা আপনার জন্য সমস্যা বা আপনার জন্য হেডেজ, মাথা ব্যথা বলে আমি মনে করছি ব্যক্তিগতভাবে। এই দিলীপ ঘোষকে হলে সাথে নাও, নইলে দিলীপ ঘোষকে কিন্তু নিষ্ক্রিয় করতে হবে। একই দিকে শুভেন্দু অধিকারীর উত্তরকন্যা অভিযান এবং তার একদমই পাল্টা হিসাবে, আমি 21শে জুলাইয়ের পাল্টা বলবো না, আমি এটা বলবো শুভেন্দু অধিকারীর উত্তরকন্যা অভিযানের পাল্টা। দিলীপ ঘোষ কত বড় নেতা, দিলীপ ঘোষের কি সংগঠন আছে, দিলীপ ঘোষ বিজেপিতে কত বড় ফ্যাক্টর, এইটা দেখানোর প্রচেষ্টা কিন্তু দিলীপ ঘোষ কালকে করবে। এবং কালকে সারাদিনে তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের থেকেও বিজেপির যে গোষ্ঠীদ্বন্দ্ব কতটা তীব্রতর সেইটা কিন্তু পরিষ্কার বা স্পষ্টত মানুষের কাছে প্রকাশ পাবে বলে আমার মনে হয়। বাদ বাকি আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।